Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শান্তার রোজনামচায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আর একটা নতুন দিনের নতুন ব্লগ শুরু করছি। সবার রবিবার খুব ভালো কাটুক। আর সবা এই সকালবেলা ঘুম থেকে উঠে যদি তোমার নিজের গাছে এত ফুল দেখো, তাহলেই কিন্তু মনটা ভরে যায়। সারাদিন আর কোনো কাজই থাকে না, মনে হয় সব ভালো, সব সুন্দর, ফুলগুলোর মতনই ঠিক সব সুন্দর। আর আমি যেরকম কাজ করি ডেলি সবজি কাটা শুরু করে দিয়েছি, কিন্তু এটা কাটাটাই সার হবে, পরবর্তীকালে জানতে পারবে, রান্না কিন্তু হবে না। কারণ আমি থোরটা কেটেছি ঠিকই, কিন্তু রান্না অন্য কিছু হয়েছে।
এই দেখো গাইজ, অ্যাকচুয়ালি কথা ছিল অন্য কিছু, ভেবেছিলাম সকাল থেকে অন্য কিছু কোটাবাটা হয়েছিল রান্নার জন্য। তো হঠাৎ করে আমার ননদ এবং তার ছেলে মেয়ে আসাতে সমস্ত প্ল্যানিং চেঞ্জ হয়ে গেল। তার মানে দুপুরে আজকে রান্না হচ্ছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের চাল আমি ভিজিয়ে রেখে দিয়েছি, আর মাংসের আলু কেটে ধুয়ে নুন হলুদ মাখানো, আর ফ্রাইড রাইসের জন্য যা সবজি লাগে বিনস গাজর, আমার কাছে যেটা ছিল সেটাই করেছি, বিনস গাজর আর ক্যাপসিকাম দিয়ে। আর এটা মাংসের পেঁয়াজ আর মাংসের মশলা আমি আলাদা মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি। আর এইটা হচ্ছে একটু স্পেশাল আইটেম, সেটা হচ্ছে মাছের ডিমের বড়া। এটা এমনিই হচ্ছে। তো চলো রান্নাটা দেখতে থাকো, আমার সাথে থাকো।
মাছ রেখে দিয়েছি, কিন্তু ডিমের বড়াটাকে আর রাখছি না, এটা এত লোভনীয় জিনিস, দূর করে শুধুই খেয়ে নিই, যা হবে দেখা যাবে। তো তোমরা আমার সাথে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি ডিমের বড়াগুলোকে, মাছের ডিমের বড়াগুলো ভাজা হয়ে গেছে, আর ওই তেলটা নষ্ট করলাম না, ওই তেলেই আমি মাংসের আলুগুলো ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিচ্ছি। ওই পাশেই আমার ননদ এসেছে, একটুখানি দেখতে পেলে, ননদ এসে আমাকে মাংস ধুয়ে দিয়ে গেল। এবারে আবার মাংস রান্নার পালা। আর হাঁড়িতে ওখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি, ওই জলটা ফুটলে পরে আমি যা মশলাপাতি দিয়ে চালটা দিয়ে দেবো। মানে হাঁড়িতে আর কি ফুটে উঠলেই জলটা দেখো ফুটে উঠেছে, জলটা ফোটার পরে একটু লবণ, একটু গরম মশলা আর একটুখানি তেজপাতা দিয়ে আমি চালটা দিয়ে দেবো। অ্যাকচুয়ালি ফ্রাইড রাইস ভ্যারাইটিস রকম করা যায়, মানুষ নিজের নিজের কিছু কিছু যেরকম হয় না, আমি নিজের কিছু রেসিপি এর মধ্যে অ্যাড করে দিই। বিরিয়ানি যেরমভাবে করি, ফ্রাইড রাইসটাও জাস্ট চালটা এরমভাবেই আমি জাস্ট ভাপ সেদ্ধ করে নিই, সেদ্ধ করে পরে আমি ভাজাগুলোর সাথে দিয়ে দেবো। আস্তে আস্তে দেখতে থাকো। আর এখানে আমার মাংসর প্রিপারেশন শুরু। মাংসর জন্য মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো। ফোড়নটা ভালো করে আগে সাঁতলে নেব, সাঁতলে নিয়ে গরম হয়ে গেলে ভালোভাবে তেল গরম করে ফোড়ন দিয়ে এবার এই যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি না পেঁয়াজের পরে সামান্য একটু পেঁয়াজের ওপরে চিনি দিই, জানি না এটা কি হয় কি না হয় আমি জানি না, এটা আমার রেসিপি, আমার ভালো লাগে তাই আমি একটু চিনি দিয়ে পেঁয়াজটাকে ভাজার চেষ্টা করি।
দেখো এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে আর ওদিকে আমার ফ্রাইড রাইসের প্রিপারেশন হচ্ছে। মানে ওখানে আমি হাফ আমার রিফাইন তেল আর কিছুটা সর্ষে ইয়ে সরি ঘি দিয়েছি। ঘি দিয়ে এবার ওর মধ্যে একটুখানি ফোড়ন দিয়ে তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে ফ্রাইড রাইসের যে সমস্ত ভাজাগুলো কেটেছিলাম আর কি, সেই সবজিগুলো দিয়ে দিলাম। এটা ভেজ ফ্রাইড রাইস করছি, সবজিগুলো ওখানে ভাজা হবে আর এদিকে আমি মাংসটা করব। দুদিকে বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, যাতে সবাইকে একটু টাইম মতো খেতে দিতে পারি, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, তো তোমরা আমার রান্নাটাকে দেখো এবং আমাকে তো যাই হোক দেখছো ওখানে ভাজার মধ্যে আমি সামান্য নুন আর একটু সামান্য হলুদ দিচ্ছি, কারণ এটা বললাম না সব যার যার তার রেসিপি। কারণ আমার না পুরো সাদা কোনো জিনিস দেখতে ভালো লাগে না, ওই একটুখানি হলুদ দিয়ে দিই। আর এখানে মাংসটা আমি মশলা কষানো হয়ে যাওয়ার পরে মাংসটা দিয়ে দিলাম। এইবার মাংসটাকেও ভালো করে কষাবো। তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখতে থাকো, হ্যাঁ। আর অ্যাকচুয়ালি কথায় আছে না যে আমরা যা চাই অ্যাকচুয়ালি আমরা যেটা ঠিক করি সেটা কিন্তু হয় না কখনোই। ঈশ্বর ওপর থেকে ঠিক করে রেখে দিয়েছেন যে কবে কি হবে। তাই আজকে আমি কিন্তু মাছ রান্নার সমস্ত প্রিপারেশন করার পরেও আমাদের ছিল আজকে চিকেন খাওয়া, চিকেন এবং ফ্রাইড রাইস। তো এটা আমার আজকে ছিল কপালে আমাদের সবার। তাই দেখো কি সুন্দর বেলাতেও হলেও হয়ে গেল আমাদের সমস্ত ওই সবজিগুলো মাছগুলো রেখে দিয়ে এখন ফ্রাইড রাইস আর চিকেন কষা। এখানে দেখো আমি চিকেনটাকে কষাচ্ছি, নিজের মনের মতো করে তো কষালাম, এখন তোমাদের কেমন লাগছে দেখে। আর আমার রান্নার যদি কিছু তোমাদের নতুন কোনো অ্যাডিশন যোগ করতে হয় বা কোনো ভুল ত্রুটি হয় বা কিছু তোমরা নতুন কোনো কিছু জানাতে চাও তো প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও, কারণ আমিও কিন্তু সবই ধরো বলতে পারো আমিও কিছুই জানি না, আমার নিজের মতো করে আমি করছি এবং তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো তোমরা কিছু ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিও এবং অবশ্যই আমার ভুলগুলো আমাকে শুধরে দেওয়ার জন্য আমাকে জানিও। তো মা
তো দেখো তো বন্ধুরা মাংসটা দেখতে কেমন হয়েছে, আশা করি দেখতে তোমাদের ভালোই লাগবে। আর এখানে এই যে আমার ফ্রাইড রাইস এটা হয়ে গেছে আর মাংস হয়ে গেছে। রবিবার দুপুরবেলা জাস্ট ফ্রাইড রাইস আর মাংস চিকেন কারি অসাধারণ। আমি তো খুব ভালো খাই, এবার তোমরা দেখেই বোঝো, তোমরা জানি না কে কতটা কে কীরকম খাও। তো যাই হোক, দেখার জন্য আমার সাথে থাকার জন্য তোমাদের অনেক অনেক thank you.
কেমন হচ্ছে সৌম্য খেয়ে বলো, আগে খেয়ে নাও। এবার বলো কেমন হয়েছে? হ্যাঁ, thank you.